যখন প্রবাসে ছিলেন তখন বেশি ভালো ছিলেন না এখন গরু লালন পালন করে বেশি ভালো আছেন এখন উপবাসের জীবনটা যেটা ছিল অন্যরকম আলাদা সাথে সাথে কখনো মিশবে না এটা আপনিও বুঝে যখন যত টাকা বসে কামাই করেন তারপরও কিছুটা অভাব থাকে কিছু মানুষের চিন্তা ভাবনা থাকে এই আমি বউ ফুলাফান মা বাপ তুই থুয়েছি যতই সুখ থাক তার ক্ষেত্রেও কিছু শান্তি থাকে আর এখানে যারা আছে দ্বিতীয় তার তার কোনো আমার কিছু কম হওয়া তার কোনো শান্তি দেশে সবাই মিলে যাচ্ছি বাস এটাই কিন্তু একটা শান্তি না এই যে ধরুন যে টাকা খরচ করে প্রবাসে চলে যায় বা যাচ্ছে আমাদের দেশে যদি সেই টাকা দিয়ে গরু হোক ছাগল হোক হাঁস মুরগি হোক লাউন পালন করা যায় প্রবাসের চেয়ে বেশি আয় করার সম্ভব কিনা আপনি যে কথা বলছেন কথা ঠিক আছে এই যে দেশে আয় করলে পরে খাটাইলে পরে লাভবন্ধ কম হয় তা না তবে আপনি যখন প্রবাসে যাবেন সাত লক্ষ আট লক্ষ টাকা লাগবে আপনার আপনার বাবা জমি থুইয়া মানুষের কাছ থেকে ধার করে যে কোনোভাবে হোক আপনি সাত আট লক্ষ টাকা দিবে আর যখন আপনি দেশে থাকবেন তখন আপনার বাবা হোক ভাই হোক কেউ আপনি আট লক্ষ টাকা ক্যাশ টাকা দিয়ে কইব না যে তুমি এই কাজটা করবো সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদেরকে ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে দর্শক সামনে দুই হাজার চব্বিশ কুরবানি আর কুরবানি উপলক্ষে অনেকেই অতির আগ্রহে বসে থাকেন যে গ্রামের প্রান্তিক খামারিরা কেমন গরু অর্পণ করলো কোন ধরনের গোরুড়া অর্পণ করলো কী খাবার দাবার দিচ্ছে এবং কেমন দাম আশা করতেছে সেগুলো জানার অপেক্ষায় থাকেন তা আজকে আমরা চলে আসছি চট দুর্গাপুর গায়মন্ডল সিংগাই মানিকগঞ্জ একজন প্রবাসী ভাই প্রবাস থেকে ফিরে সে গরু অর্পণ করে

প্রবাসীstderr যাওয়ার মত এরকম ইচ্ছে নাই টাকা কাম জোর করে বলি না কারণ কখন কোনটা কার ভাগ্য আছে তা তার বলা যায় না আচ্ছা যদি ফিরে আমার नसीবে আমার থাকে যেন আমি আমার বাইরে যাইতে হইব কিন্তু জোর করে মন আকুল তো কাজ হইব না আচ্ছা না যখন প্রবাসী ছিলেন আর এখন তখন বেশি ভালো ছিলেন না এখন গড়ু লাউন বান করে বেশি ভালো আছে এখন প্রবাসী জীবনটা হলো প্রবাসী সে আসার পরে যে চিন্তা কর্ম করে সেটা জিনিস অন্যরকম আলাদা ওদের সাথে এদের সাথে কখনো মিশতে না এটা আপনিও বুঝে যখন যত টাকা বসে কামাই করেন তারপরে কিছুটা অভাব থাকে কিছু মানুষের চিন্তা ভাবনা থাকে যে আমি বউ পোলাপান মা বাপ ভাই বেড়ে তুই আইছি যতই সুখ থাক তার মধ্যেও কিছু অশান্তি থাকে আর এখানে যারা আছে যদিও তার তার তুলনায় কিছু কম হওয়া

আপনার আপনার বাবা জমি থুইয়া মানুষের কাছ থেকে ধার কইরা যে কোনোভাবেই হোক আপনি সাত আট লক্ষ টাকা দিবে আর যখন আপনি দেশে থাকবেন তখন আপনার বাবা হোক ভাই হোক কেউ আপনি আট লক্ষ টাকা ক্যাশ টাকা দিয়ে করব না যে তুমি এই কাজটা করো এই যে এইটা হলো ফ্যাক্ট এটা অরিজিনাল কথা অরিজিনাল কথা আসলে কেউ না যায় মানুষ এই কারণে কারণ আপনি দেশে যখন একটা ব্যবসা করতে যাবেন তখন মনে করবে যে বাদমি করবে ঘুরে বেড়াবে টাকা নষ্ট করবে

তো যাক আমরা অনেক কথা শুনলাম আমরা এবার গরু কয়টা দেখি একটু এদিকে আসবেন আমরা সুন্দর কালারের কালার চারোটো গরু কি একই কালার প্রায় একই কালার হ্যাঁ একই কালার দেখতেছি কালারের প্রতি কোনো ভালোবাসা বা ইয়ে আছে কিনা এখন আমি মনে করি আমার যেহেতু যে একটা যে লাল কালার আমি পছন্দ করি লাল কালার কিনি মনে প্রত্যেকেই পছন্দ করে যারা নাকি কুর্বানের জন্য দেয় তারা শাহিক সুন্দর একটা জিনিস আচ্ছা আমি ওইটুকু চেষ্টা করছি যে আমি তো সুন্দর একটা জিনিস বানানোর লক্ষ্য বা আনার জন্য এইটাই আচ্ছা তা আমরা এই যে গোলটা দেখতেছি এটা কি জাত ভাই শাহক নাকি এর সাহীয়েক শাহীহক এটা কয়দাত হয়েছে ধারণা আছে আচ্ছা দুইটা মানে দুইটা তৈরি হয়েছে আচ্ছা আহ ওই রকম দর্শক গ্রামের মানুষ আসলো অতটা দাঁত কয়টা হয়েছে এগুলো অতটা দেখেন না কুরবানির ম্যাচ ইট হয়েছে কিনা ওইটা মূল বিষয়

এই না তারপরে একটু আনুমানিক আইডিয়াটা যে দর্শক যারা দেখবে বা নেবে তারা তো দেখা গেছে যে একটা আইডিয়া দিলে সে আইডিয়ার উপর ভিত্তি করে তারা আপনার বললে লাভ নাই এখন যদি আপনাদের মাঝে কোনো লোক থাকে সে আসবে আসার পর আমার জিনিস দেখ জিনিস দেখার পরে আমি তার একটা দাম ওসায় বা ফিক্সড বললে দেই তখন তার মাধ্যমে এসে চলবে এখন এই আসলো না কেউ আনুমানিক এই কথা বললে তুমি না আচ্ছা তার আপনি দাম চাচ্ছেন না তার মানে ব্যালে পছন্দ হলে বাজবে না হ্যাঁ যা আপনার কিছু লাভ হলে আপনি ছেড়ে দেবেন এই তো আচ্ছা দর্শক খুবই সুন্দর কথা উনি আসলে দাম তো এরকম বলতে যাচ্ছেন না কারণ কি দাম চাবে দাম চাওয়াটা কেমন বলতে পারে হয়তো মানুষ খারাপ বলতে তার কারণে চাচ্ছে না আসলে দেখেন পছন্দ হলে আলোচনার ভিত্তিতে নেওয়া যাবে তো আমরা প্রথমটা দেখলাম দ্বিতীয়টা দেখি দ্বিতীয় গোলটা আমার মনে হচ্ছে ব্রহ্মাক্রস রয়েছে আপনারা কি বলেন আপনাদের ভাষায় কি বলে এটা নাও তে হইতো যে ব্রহ্মাক্রস

ছাগলও পাবেন ঠান্ডুবাইয়ের এখানে এসলে চমৎকার ছাগল রয়েছে দুটি ছাগল রয়েছে আচ্ছা আর একটা ছাগল রয়েছে এটাও কুরবানির জন্য লালনকরণ করা হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এখানে এসলে দুটি জিনিসই নিতে পারবেন ছাগল এবং গরু গরুগুলো দেখে মনে হচ্ছে যে ঠান্ডু ভাই শৌখিন মানুষ শৌখিনতার পরিচয় পাওয়া যাচ্ছে পরিবেশ এবং গরু আর চয়েসের যে বিষয়টা এগুলো দেখে মনে হচ্ছে সে শৌখিন তা আমরা এই যে এই পাশে দেখছি এটাও শাহি জাত তাই তো

তারপরে চারটি গরু দেখলাম একটু বাই পাঁচখানটা যাবে আচ্ছা কেউ যদি আসে আপনার এই গরুগুলো কেন কুরবানির জন্য পছন্দ করবে মানুষ গরু তো এখন কেন করব এটা তো বলা যাবে না তো জিনিস ছিল যারা কুরফানি দেয় তারা চাইলো সুন্দর একটা জিনিস সব দিক দিয়ে এখন হয়তো বাগানে চেষ্টা করে আমি তো সুন্দর জিনিস তৈরি করি এখন চইল করি যদি সবারই পছন্দ করবো তাও না একটা যত সুন্দরই হোক হয়তো আর বাঁধাতে না না হলে তো আর বড় দরকার না হলে তো আর হয়তো বা জিনিস পছন্দ হয় নাই একজনের বলতে পারে কথা আচ্ছা যাই হোক আরেকটা মোটা তাজা করার জন্য কি খাওয়াচ্ছে মোটা করার জন্য আমি এই গমের এই ধানের কুড়া আছে এইগুলো খাওয়াই ওই গোমার গোনা ঘাস আছে

তারপরে থাকে না মানুষের একটা ড্রিম থাকে যে আমি এটা করবো যাই হোক আমার এই ভুলের প্রতি বেশি তারপরে এর পিছে যখন যেটা করা যায় সেটা করে দেবো যাক আমাদেরও কামনা রইল তা আপনার গ্রামে কিভাবে আসবে ভাই গ্রামের নাম ঠিক আছে এখানে আসতে হলে যেমন প্রত্যেকে উত্তরে বললেই হবে ওখান থেকে যে সরদুগ্রপুরে যাবো সরদুগ্রপুর বললে পরে যেমন প্রত্যেকে যে কোনো লোকে দেখাই দেবো রাস্তা রাস্তা দেখাই দিলেই

ওয়ান ফোর নাইন ফাইভ নাইন এইট আর একবার আসতে বলো জিরো ওয়ান সেভেন নাইন থ্রি ওয়ান ফোর নাইন ফাইভ নাইন এইট তো ঠিক আছে ভাইয়া ভালো থাকবেন আবার দেখা হবে ইনশাল্লাহ কোনো আলহামদুলিল্লাহ আপনি সবাই ভালো থাকবেন দোয়া করি সবার জন্য সুস্বাস্থ্য কামনা করি আল্লাহ আমাদেরও সুস্বাস্থ্য কামনা এবং মানে শুভ কামনা রইল আপনাকে